আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি জাম্বুরা ভর্তা বা জাম্বুরা মাখা রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। জাম্বুরার কালারটা মাশাআল্লাহ চমৎকার, খেতেও মাশাআল্লাহ হবে। জাম্বুরাতে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। জাম্বুরাতে রয়েছে ভিটামিন বি এবং ভিটামিন সি। ভিটামিন সি দাঁতের মাড়ি শক্ত করে এবং দাঁতের হাড় মজবুত করে। ভিটামিন সি আপনার ত্বক ও চুলের জন্য ভালো। জাম্বুরাতে রয়েছে প্রচুর, এছাড়াও জাম্বুরাতে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। জাম্বুরা রক্তচাপ কমায়, হার্ট ভালো রাখে, চুল এবং ত্বকের যত্নে জাম্বুরার রস অনেক উপকারী। টক ঝাল টক ঝাল এই জাম্বুরাতে রয়েছে প্রচুর ভিটামিন। জ্বর সর্দিতে এই জাম্বুরা মাখা খেলে কিছুটা ভালো উপসর্গ পাওয়া যায়। তাছাড়া কোষ্ঠকাঠিন্যতেও এর ভালো ফল পাওয়া যায়। এছাড়াও আরও অনেক গুণাগুণ রয়েছে জাম্বুরাতে। এখন আমি এটা ছিলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা ছিলে নিয়ে এখন এটা আমি কেটে নিব। এটা কাটার পর ভেতরে যে বিচিটা থাকবে সেটা আমি আলাদাভাবে পৃথক করব। আসলে জাম্বুরাটা অনেক রসালো ছিল আর গাছ পাকা ছিল। এইভাবে আমি আলাদা আলাদাভাবে পৃথক করে নিব এবং বিচিগুলা ফেলে দিব। আপনারা অবশ্যই এভাবে জাম্বুরা মাখাটি ট্রাই করবেন, খেতে হবে একদম পারফেক্ট এবং মুখের রুচিটাও ফিরে আসবে। জ্বরের শরীরে যদি আপনারা এই জাম্বুরা মাখা খান তাহলে আপনাদের মুখের রুচিটা ফিরে আসবে, তেতো ভাবটা চলে যাবে। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালী। এখন আমি সব জাম্বুরাগুলো এখানে ঝুড়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমি সব জাম্বুরা একত্রে করছি, একটা পাত্রে রেখে দিচ্ছি। এখন আমি এখানে জাম্বুরাটি মাখা করব। এখানে আমি একটা কাঁচামরিচ অর্ধেক নিয়েছি, এখানে একটা কাঁচামরিচ অর্ধেক নিয়েছি আর একটা শুকনা মরিচ আমি এখানে দিয়ে দিব। ঝাল আপনারা পরিমাণ মতো এখানে অ্যাড করবেন। সামান্য লবণ দিয়েছি।
সম্পূর্ণ উপকরণটি মেখে নিতে হবে। মরিচটা এখানে হাতের সাহায্যে মথে নিতে হবে এবং সম্পূর্ণ উপকরণ সুন্দর করে মিক্সড করতে হবে। এভাবে যদি আপনারা জাম্বুরা মাখা করেন তাহলে আপনাদের মাখা একদম পারফেক্ট হবে। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি সামান্য সরিষার তেল অ্যাড করে দিব।
পরিমাণ মতো এখানে সরিষার তেল অ্যাড করতে হবে। অবশ্যই আপনারা বাসায় এভাবে জাম্বুরাটি ট্রাই করবেন। এভাবে যদি আপনারা জাম্বুরা মাখা করেন বা ভর্তা করেন, আপনাদের মাখাটা হবে একদম পারফেক্ট। সবাই আমার জন্য দোয়া করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।